কোয়ালিটি। তা আল্লাহ কি বলছেন? ও আম্মা মান খাফা, যার হৃদয়ে আল্লাহর ভয় আছে, যার হৃদয়ে ভয় আছে, ভয়টা কিসের? মাকামা রাব্বিহি, একদিন আল্লাহর দরবারে দাঁড়াতে হবে। এই ভয় যার হৃদয়ে আছে ওর চলার গতি কেমন হবে? বন্ধুরে আমার, আল্লাহ বলেন ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, তার চলার গতি এমন হবে যখনই তার সামনে কোনো পাপ চলে আসবে, যখনই তার সামনে কোনো গুনাহ চলে আসবে, যখনই তার সামনে কোনো অন্যায় চলে আসবে, মন তাকে অন্যায় করতে বলবে, কিন্তু আল্লাহ বলছেন যদি তার হৃদয়ে সত্যিকার অর্থে আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই ভয়টা থেকে থাকে, আল্লাহ বলেন ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, সঙ্গে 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 মন তাকে যখন পাপের দিকে ডাকবে, ওই পাপ থেকে বিরেক মেরে ওই পাপটা করবে না, বিরেক মেরে দেবে। ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, মন চাহে জিন্দেগিতে বিরেক মেরে মেরে চলবে। মন বলবে জেনা কর, মন বলবে সুদ খা, মন বলবে ঘুষ খা, মন বলবে হারাম খা, মন বলবে নামাজ পড়িস না, মন বলবে চুরি করে নে, মন বলবে জেনা করে নে, এমনি করে পৃথিবীর অন্যায়গুলোর দিকে মনে ডাকবে। কিন্তু যদি তার হৃদয়ে আল্লাহর ভয় থেকে থাকে, মনকে বলবে রে মন, আজকে গোনা করলাম ঠিক আছে, কিন্তু আল্লাহর দরবারে দাঁড়িয়ে কি জবাব দেব? আল্লাহর দরবারে তো একদিন দাঁড়াতে হবে, অতএব মন রে আমি গোনা করতে পারবো না। ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, মন চাহে জিন্দেগিতে বিরেক মেরে মেরে চলবে। যেই ব্যক্তি এমনি করে জিন্দেগি যাপন করতে পারবে, ওর হৃদয়ে আল্লাহর ভয় আছে। কিন্তু আজকে কি আমরা পেরেছি? আজ আমাদেরকে মন যেই পাপের দিকে ডাকে, মন আমাদেরকে যেটা বলে, যেই অন্যায় করতে বলে, আমরা সেই অন্যায়ের দিকে ছুটে চলে যাই। মন আমাদেরকে জেনা করতে বলেছে, করে নিয়েছি। মন আমাদেরকে হারাম খেতে বলেছে, খেয়ে নিয়েছি। মন সিনেমা হলটে ডেকেছে, আমরা সিনেমা দেখতে চলে গেছি। মন যেই অন্যায় করতে বলে আমরা সেই অন্যায় করি। কেন? কারণ আমাদের হৃদয় আল্লাহর ভয় নেই। আল্লাহর ভয় থাকলে কখনো গুনাহ করতে পারতাম না।
আজ আমাদের জীবনে এমন অনেক গুনাহ আছে, যেই গুনাহের কথাগুলা যদি আমাদের পিতা জানতো তাহলে সন্তান বলে পরিচয় দিতে ঘৃণা করত, যদি মা জানতো সন্তান বলে পরিচয় দিতে ঘৃণা বোধ করত, যদি স্ত্রী জানতো তাহলে সংসার করতে ঘৃণা বোধ করত, যদি ছেলে মেয়েরা জানতো আব্বা বলে পরিচয় দিতে ঘৃণা বোধ করত। এত গুনাহের বোঝা মাথা নিয়ে আমরা পড়ে থাকি, কোনোদিন অনুতপ্ত হয় না, কোনোদিন ক্ষমা করি না, কোনোদিন ক্ষমা চাই না, রবের দরবারে কোনোদিন বলি না রব্বানা মাফ করে দাও, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও, এটা কোনোদিন বলি না। আমাদের হৃদয় যে আল্লাহর ভয় নেই, আল্লাহর ভয় থাকলে আমরা গুনাহ করতে পারতাম না। গুনাহ করে আজ আমরা আনন্দ উপভোগ করি। আমাদের এলাকাতে রাস্তা দিয়ে আসছি তো এক মুরব্বী আর এক মুরব্বীকে বলছে, কি ব্যাপার? এক মুরব্বী বয়স্ক মানুষ, তারপরে একটা বড় বোঝা মাথাতে নিয়েছে, নেওয়ার পর মাঠ থেকে আসছে, তার এক মুরব্বী বলছে, কি ব্যাপার, এত বড় বোঝা নিয়েছো মাথায়, আজকে কি ডবল ডোজ মেরেছো? তো ডবল ডোজ মানে কি জানেন? ডবল বিড়ি। ডবল বিড়ি। বলছে একসাথে কি দুটা বিড়ি খেয়েছিস, এত বড় বোঝা নিয়েছিস? তো বলেন বিড়ি খাওয়া নেকি না গোনা? গোনা না। তো গোনা করেছে, তারপর আবার আনন্দ উপভোগ করছে। গোনা করে অন্যায় করে কখনো অনুতপ্ত হয় না, আল্লাহকে বলে না, ক্ষমা চাই না, আনন্দ উপভোগ করছে। কেন? কারণ হৃদয় আল্লাহর ভয় নেই। যদি আল্লাহর ভয় থাকতো গোনাহ করতে পারতো না। একটা ঘটনা বলে আপনার সামনে, তাহলে বুঝতে পারবেন যে আসলে তারা কেমন ছিল, আমরা কেমন। নামটা আবু বকর সিদ্দিক, নাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। গোনাহ করেছেন, অন্যায় করেছেন, একটুখানা ছোট্ট, একেবারে একটুখানা অন্যায়টা কি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধমক দিয়েছে, এইটুকু অন্যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটু ধমক, শুধুমাত্র ধমক দেওয়ার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জেনে গেলেন যেই তো আমি অন্যায় করে ফেলেছি, গুনাহ করে ফেলেছি। এখন আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, ওমর ক্ষমা করে দাও, মাফ করে দাও। কিন্তু হযরতে ওমর ক্ষমা করলেন না, চলে যাচ্ছেন বাড়িতে। হযরত আবু বকর সিদ্দিক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে পিছনে যাচ্ছেন আর বলছেন, ওমর ক্ষমা করে দাও, মাফ করে দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি চলে গেলেন, ক্ষমা করলেন না। তা আল্লাহর নবী দাঁড়িয়ে হযরত আবু বকর সিদ্দিক আসছেন নবীজির দরবারে। আল্লাহর নবী সাহাবাদেরকে বলছেন, সাহাবারা দেখো, ওই দেখো তোমাদের সাথী আবু বাকারকে দেখো। আবু বাকার এমনি করে লুঙ্গিটাকে ধরেছে, হাঁটু বের হয়ে গেছে, টের পাই নাই, পাগলের মতো নবীজির কাছে। নবীজির কাছে যাওয়ার পরে তেনার পায়ের কাছে বসে গেছেন। যাওয়ার পরে বলছেন, নবী গো, আবু বাকার ধ্বংস হয়ে গেছে, আবু বাকার হালাক হয়ে গেছে, আবু বাকার ধ্বংস হয়ে গেছে। আল্লাহর নবী বলেন, আবু বাকার কি হয়েছে বলুন? পৃথিবীর মানুষ যদি আপনাকে চিনতে ভুল করে, আমার আল্লাহ আপনাকে চিনেছেন। অতএব ও আবু বাকার, বলুন আপনার কি হয়েছে, কি অন্যায় করেছেন আপনি? তখন আবু বাকার বলছেন, দয়ার নবী গো, আমি ওমারকে ধমক দিয়েছি, আমি ওমারকে জোরে কথা বলেছি, ওমারের কাছে ক্ষমা চেয়েছি, কিন্তু ওমার আমাকে ক্ষমা করে নাই। যদি বিচারের ময়দানে, হাসরের ময়দানে বিচারের কাঠ গড়াতে আল্লাহ আমাকে বলে, আবু বাকার আমার জমিনে ছিলা, আমার ওমারকে কেন ধমক দিয়েছো? তো আমি কি বলবো গো নবী? অতএব আমার কাছে বলার কিছু থাকবে না, আপনি ওমারকে ডেকে আমার ক্ষমার বন্দোবস্ত করে দেন, নচেত আমি ধ্বংস হয়ে গেছি। অন্যায় কতটুকু? একটুকু। শুধু ওমারকে ধমক দিয়েছে, এইটুকু অন্যায় করে তিনি ব্যাকুল হয়ে গেছেন, ব্যাকুল হয়ে রসুলের দরবার পর্যন্ত ছুটে গেছেন। আল্লাহ রসুল হযরত ওমারকে ডেকে ক্ষমার বন্দোবস্ত করে দিলেন। এ দেখেন, এদের হৃদয় আল্লাহর ভয় ছিল, এদের হৃদয় আল্লাহর ভয় ছিল। আল্লাহর ভয় যদি আজ কেউ আপনার হৃদয় আনতে পারেন, আপনি পরিবর্তন হবেন ইনশাআল্লাহ। আপনাকে ওই ক্যারাম বোর্ডের আড্ডা, আপনাকে ওই জুয়ার আড্ডা, ঘুষের আড্ডা, শিরিক নামক অন্যায়, বিদাত নামক অন্যায়, এই কোনো অন্যায় আপনাকে ভালো লাগবে না যদি একটুকু, এক জাররা পরিমাণ আল্লাহর ভয় আপনার হৃদয়ে আনতে পারেন। তৎকালীন জামানায় বাগদাদের মাটিতে একজন ব্যক্তি ছিল যার নাম ফুজাইল ইবনে ইয়াস। এই যুবক তরুণ নওজোয়ানের দলেরা ভালো করে শোনেন, ফুজাইল ইবনে ইয়াস, যার নাম শুনলে মানুষ প্যান্টে পেশাব করে দিত।
এত খাতারনাক এক ডাকাত ফুজাইল ইবনে ইয়াজ। আজকে আপনাদের পুরো বাংলাদেশে এমন কোন মাস্তান নাই হয়তো যে যার নাম শুনে মানুষ প্যান্টে পেশাব করে, আছে নাকি? নেই। তো ফুজাইল ইবনে ইয়াজকে বাচ্চা থেকে বুড়ো সবাই ভয় পেত। আমাদের মা বোনেরা যখন বাচ্চা বিছানাতে যায়, ঘুমায় না, ডিস্টার্ব করে, তখন বাচ্চাকে বলে ঘুমিয়ে পড়, না হলে বাঘ আসছে, শিয়াল আসছে। তো বাচ্চাটা বাঘ শিয়ালের ভয়ে ঘুমিয়ে যায়। তৎকালীন জামানায় মা বোনেরা বলতো ঘুমাও না তো ফুজাইল ইবনে ইয়াজ আসছে। তো ফুজাইল ইবনে ইয়াজের ভয়ে বাচ্চারাও ঘুমিয়ে যেত। ফুজাইল ইবনে ইয়াজ কোনো একদিন অন্ধকার সন্ধ্যা অবস্থাতে একটা জায়গাতে দাঁড়িয়ে আছেন, একটা এলাকাতে যাবেন, ডাকাতি করবেন। তো ওই রাস্তা দিয়ে একটা মুসাফিরের দল যাচ্ছে। মুসাফিরের দলের মধ্যে থেকে একজন দাঁড়িয়ে বলছে যে আমরা আর সামনে যাব না, কারণ সামনে ফুজাইলের এলাকা, ডাকাতি হয়ে যাব আমরা, আমরা আর যাব না, এখানেই থেমে যাব। ফুজাইল ইবনে ইয়াজ এই কথাটা শুনে একটু তার হৃদয়ে একটুখানা কষ্ট লাগলো যে আমি কত হতভাগা, আমার জন্য মানুষেরা রাস্তায় চলাফেরাও করতে পারে না। এরপরে তিনি চলে গেলেন একটা বাড়িতে ডাকাতি করবেন, তাই বাড়ির মধ্যে থেকে কোরআন মাজিদের আয়াত তেলাওয়াত হচ্ছে। কোরআনের আয়াত তেলাওয়াত শুনে ফুজাইলের হৃদয়ে কোরআনের ওই আয়াতটা প্রবেশ করলো, ঢুকে গেল। আল্লাহর ভয়ে ফুজাইল ইবনে ইয়াজ থরথর করে কাঁপতে কাঁপতে জমিনের উপরে লুটিয়ে পড়লেন, আর ডাকাতি করতে পারলেন না। পরের দিন সকালবেলাতে সোজা মদিনা মুনাওয়ারা, সেখানে গিয়ে কোরআন হাদিসের ইলম অর্জন করে একজন মুহাদ্দিসে পরিণত হয়েছিলেন। আজকে আপনি মসজিদে প্রবেশ করতে পারেন না, নামাজ পড়তে পারেন না, আপনি যত রকমের অন্যায় করছেন, পাপ করছেন, গুনাহ করছেন, শুধু একটুখানা আল্লাহর ভয় আপনার হৃদয়ে জায়গা দেন, দেখবেন আপনি পরিবর্তন হয়ে যাবেন। আপনি পরিবর্তন হবেন, 100% হবেন। কোনো অন্যায় আপনাকে পছন্দ লাগবে না, ভালো লাগবে না। আপনি একটুখানা আল্লাহর ভয়, আল্লাহর আযাবের কথা স্মরণ করুন, পরকালের কথা স্মরণ করুন। আল্লাহর নবী পরকাল সম্বন্ধে একটা হাদিস বলেছেন, মহামূল্যবান হাদিস। যত আলোচনা আজকের এই স্টেজে হয়েছে।